কারফিউ ও সাধারণ ছুটি শেষে ইন্টারনেট চালুর পর বুধবার শুরু হয় Dhaka Stock Exchange DSE র লেনদেন। তবে দিন শেষে আলোর মুখ দেখেনি ঢাকার পুঁজিবাজার। হতাশা নিয়ে ফিরতে হয় বিনিয়োগকারীদের।
চাকরি বাকরি করে কিছু টাকা পয়সা জমাইছি, এখানে আসছি কিছু পয়সা টয়সা কামানোর জন্য, কিন্তু everything is we have loss.
সব শেয়ারের দামেই পতন ঘটছে এবং পতনের যদি 10% হতো 10%ই পড়ে যেত।
বুধবার DSE তে লেনদেন হয়েছে ১৫৯ কোটি ৩৭ লাখ টাকা, যা গত ১৮ মাস ২২ দিনের মধ্যে সর্বনিম্ন। দরপতন হয় ৩৫৫টি কোম্পানির শেয়ারের। বাজার মূলধন হারায় ৬,৩২৮ কোটি টাকা। ইন্টারনেট সেবা পুরোপুরি চালু না হওয়ায় বাজারের এমন গতি বলে জানায় ব্রোকারেজ হাউসগুলো।
বায়ার নাই বললেই চলে। ইন্টারনেট স্বাভাবিক হলে বায়ার দাঁড়াবে।
অনেকে ভয়ে আছে, সেল মানে অনেক শেয়ার আর কি সেল করে দিছে। তো এখন আর কি মার্কেট অনেকটাই বেশি মাইনাস চলে গেছে।
এমনিতেই ধারাবাহিক পতনে টালমাটাল পুঁজিবাজার, তার উপর এমন হতাশাজনক লেনদেন বিনিয়োগকারীদের আরও বাজার বিমুখ করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আশা ছিল যে আজকে হয়তো মার্কেট অতটা পড়বে না, কিন্তু আমাদের তো মানুষ হচ্ছে প্যানিক বেশি এবং ক্ষুদ্র ইনভেস্টর বেশি, ওইটাই ইম্প্যাক্টটা পড়ছে আর কি। তো এটা হয়তো আজকে কালকের দিনটা চলে গেলে আশা করা যায় রোববার থেকে হয়তো পজিটিভ ট্রেন্ডে ফিরতে পারে মার্কেট।
বুধবার DSE র প্রধান সূচক ডিএসইএক্স ৯৫.৬৬ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৩৫০.৮৩ পয়েন্টে। শরিয়াহ সূচক ২১.৮৭ পয়েন্ট ও বাছাই সূচক কমেছে ৩৭.২৮ পয়েন্ট। আলতাফ হুসাইন, সময় সংবাদ, ঢাকা।